ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
সালাহ সাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো আপনার নতুন সেটে চলে আসলাম দেখতেছি, এখনো তো গরুটার ওঠা নাই নতুন সেটে।
এ তো আরো দুই তিন দিনের হয়তো কাজ আছে, কমপ্লিট করে উঠবো। যেহেতু আমার পুরাতন একটা শেড ছিল, ওখানে যে করে রাখা যায় রাখতেছি।
হুম।
আর যেহেতু কম বেশি কালেকশনের উপরে আছে, নিয়মিত ভিডিও থাকার চেষ্টা করতেছি। নতুন শেডটা আপনার ওই আপনার এখানে পঞ্চাশটার জায়গা রেডি হচ্ছে, আশা করতেছি হয়তো তিন চার দিনের মধ্যে এখানে উঠবো।
আচ্ছা, অল্প দিনের মধ্যে নতুন সেটে আমরা গরু দেখতে পারবো।
এটা হচ্ছে যেহেতু আগে আমার ভাড়াই ছিল, ওখানে হিউজ পরিমাণ টাকা দিয়ে লাগতো, এটা এরা একবারে বাড়ির সাথে মনে করেন ব্যক্তিগত, এটা হচ্ছে একবারে বাড়ির ভিতরে আমার খামার।
হুম, ব্যক্তিগত খামার। আচ্ছা, তো খামারের লোকেশনটা আপনার পরিচয়টা বলে দেন।
আমি মোহাম্মদ রাকিবুল হাসান রূপম, Muhim dairy and agro farm. খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া, মির্জাপুর গ্রাম।
আচ্ছা, মির্জাপুর গ্রাম।
জি, আজকে আপনার খামার উপযোগী আট পিস গরু দিয়ে একটা লট করছি এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
কয় পিস গরু আছে আজকে দেখানোর উপযোগী? আচ্ছা, এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকার পাঁচশো টাকার লট, আট পিস গরু আছে, কেউ চাইলে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন কথা না বলে যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা এক এক করে দেখাই।
জি চলেন।
এই ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার পাকড়া প্রিন্টের একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা আপনার জাত মানে এটা পাকিস্তানি ব্রিডের আপনার রাথি শাহিওয়াল। অরিজিনাল মাথাটা ধরেন রাথির পায়ে যায়, কানটা বড়, আবার মাথার ইয়েটা হচ্ছে আবার গুজরাটি গিরের মতো, কিন্তু কানটান অনেক বড়, নাভি কম্বলে যথেষ্ট গরু।
আচ্ছা
আপনার পঁচিশ সাল পঁচিশ সালের জন্য আসলে পারফেক্ট একটা গরু হবে।
আচ্ছা, বয়সে কেমন আছে এটা?
আঠারো বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস।
জি, আজকে লট দিছি আট পিসের একটা প্যাকেজ।
লট আছেন কয় পিস গরু দিয়ে আজকে? হুম,
আমি তো মনে করেন যে আহামরি দাম চাই, বিভ্রান্তি করি না, এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece. দেখেন যে গরুটা আমি দাম চাইলাম, আসলে যেহেতু অ্যাভারেজ করে আমরা একটা লট করে সীমিত দাম চাই আমরা বিক্রি করি, এটা মনে করেন এক লাখ পঁয়তাল্লিশ দিয়েও মনে করেন কোনো কাস্টমার কিনতে পারবে না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, এটা উঠাই দিন, উঠাই দিন, দ্বিতীয় নাম্বার গরুটা দেখাই।
জি চলেন।
ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে লাল টকটকে কান মাথা ঘোরানোর যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
আসলে ভাই আজকের যে আটটা গরু দিয়ে প্যাকেজ করছি, দর্শকরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে গরুগুলির দামের দিক দিয়ে মিল আছে, জাতমান এবং পঁচিশ সালের জন্য যে কোরবানির জন্য যে পারফেক্ট গরুগুলি ছয় মাস তিন মাসের প্রজেক্টের জন্য নিতে পারে।
হুম,
আপনার আজকে লট করছি এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
এই গরুটা আপনার নেপালি গির জাতের গরু, আঠারো বিশ মাস বয়স হবে। হাইট লেন্থে গরুটা খুবই ভালো। প্রত্যেকটা গরুই নাভি কম্বল এবং গায়ের যে চামড়া, এই রাবারের মতো মনে করেন যে জায়গা আছে, প্রচুর জায়গা।
হুম। আচ্ছা, মানে এক কথায় পছন্দসই একটা গরু।
প্রত্যেকটা গরুই পছন্দ হবে। গরুটার মাথা কুশটা দেখেন অনেক সুন্দর।
হুম।
আসলে এসব গরু যে বাহামা বাহামা করে তো পাগল হচ্ছে, এসব পাগল না হয় আপনি খামার উপযোগী গরু কিনে খামার সাজান, তাতে আপনি প্রফিট করতে হবে না। কিন্তু প্রত্যেক বছরই দেখেন বড় গরু নিয়ে কিন্তু সবাই কাঁদে। এই কোয়ালিটির বিক্রি অবশ্যই বিক্রি হয়
আচ্ছা, আর এই ধরনের গরু নিলে তো আসলে বিক্রি করতে অসুবিধা হয় না। আচ্ছা, আট পিস গরু দিয়ে লট সাজাইছেন, এটা আটটা লটের দ্বিতীয় নাম্বার। এভারেজ দাম এভারেজ দাম রাখছেন এক লাখ ষোলো হাজার টাকা পার পিস।
পার পিস।
এটা সাইড করে দিন, তিন নাম্বারটা দেখাই।
জি চলেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে আরো একটা পাকড়া প্রিন্টের ষাঁড় গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা আপনার জাত মানে শাহিওয়াল, আনকমন আনকমন একটা কালার আসছে।
শাহিওয়াল।
এটা বয়স আপনার আঠারো মাস বিশ মাস বয়স হবে, সুস্থ সবল।
হুম।
আসলে আজকে যে প্রাইজের মধ্যে গরুগুলি জাতে মানে হাইট লেন্থ সব দিকে গরুই পত্তা থাকবে ইনশাল্লাহ। এবং খামার উপযোগী গরু, তিন মাস ছয় মাসের প্রজেক্টের জন্য নিতে পারে।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে গরুগুলো দেখবে, সামনে ভবিষ্যৎ চিন্তা করে গরুগুলো নিতে পারে।
অবশ্যই ভবিষ্যৎ তো আমি নিজে দেখেই কিনে নিয়ে আসছি। দ্বিতীয়ত মনে করেন প্রত্যেকটা গরুর পা ঘোড়ার পায়ের মতো খাড়া, প্রত্যেকটা গরু নাভি কম্বল দেখেন এবং চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা, প্রচুর শরীরে জায়গা আছে।
হুম। আচ্ছা, আর এই ধরনের গরু যে বাজেট আসলে দাম গরু অনুযায়ী বেশ পর্তায় রেটেই ক্রেতারা এই গরুগুলো নিতে পারে।
আমার ভাই এখন তো সব বিষয় জানেন, আমি আমার আহামরি লাভের দরকার নাই, কিন্তু একবার ওই মানুষের কথায় যে ওই পাঁচশো টাকা লাভে না, আমার পার পিস দুই হাজার করে থাকলে আলহামদুলিল্লাহ।
হুম। আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার, এটা উঠায় দেন, চার নাম্বার চার নাম্বার গরুটা দেখাই।
জি চলেন।
আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে আরো একটা লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা নেপালি গির জাতের গরু। আসলে গির গরুগুলি হাইট লেন্থে খুবই ভালো হয়, গ্রোথও ভালো, দেখতেও সুন্দর লাগে, কান মাথা উল্টানো।
হুম।
গরুটার কালারটা দেখেন একবারে সিঁদুরের মতো টকটকা, একেবারে ধরেন আপনার এক কথা বলে না যে রুই মাছের মতো লম্বা, একবারে ধরেন আগাগোড়া গরুর সমান।
রগে পাকা গরু। হুম।
মাজার শেপটা এখনই ভারী হয়ে গেছে। এটা বিশ বাইশ মাস বয়স হবে, খুবই ভালো ভবিষ্যৎ।
সামনের ভবিষ্যৎ আছে এই গরুগুলোতে।
মানে এসব ধরেন ছোট বাচ্চা মানুষ ধরেন এক লাখ তিরিশ চল্লিশ দিয়ে কিনতেছে, তো গরুগুলি ধরেন আপনার নাভি কম্বলে যথেষ্ট, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে, একবারে খামার উপযোগী গরু ভাই।
হুম। আচ্ছা,
এর উপরে এই প্রাইস, এর উপরে গরু ভাই আর সম্ভব না কেনা।
হ্যাঁ, এক লাখ ষোলো হাজার টাকা পার পিস হিসেবে গরুগুলো বেশ পর্তাই আছে।
যে এখান থেকে কিন্তু কাটিয়ে একটা দুইটা নিতে হলে দামের ভিন্নতা আসবে, ওটা আমার সাথে ফোনে আলোচনা করে আমি দিতে পারবো।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার, উঠায় দেন, পরের গরুটা দেখাই।
জি চলেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এই গরুটা আপনার জাত মানে শাহিওয়াল, হালকা একটু গিরের সাথে ক্রস আছে, মাথা আর কানটা গিরের পাইছে।
বডি স্ট্রাকচারটা আপনার হচ্ছে শাহিওয়াল। এই ক্রস কোয়ালিটির গরুগুলো কিন্তু গ্রোথে ভালো হয়।
আচ্ছা
গরুটা হয়তো আঠারো বিশ মাস বয়স হতে পারে। পঁচিশ সালের জন্য বা ছয় মাস তিন মাসের প্রজেক্টের জন্য পারফেক্ট একটা গরু। নাভি কম, বিশেষ প্রত্যেকটা গরুই ভাই চামড়া অনেক জায়গা ভিতরে, রাবারের মতো প্রত্যেকটা গরুরই কিন্তু শরীরে জায়গা আছে প্রচুর। তারপরে দর্শক যারাই নেবে এসে দেখে শুনে নিয়ে বুঝ করে নেবে।
আচ্ছা, এখন যেহেতু বাড়ন্ত বয়স, ডেইলি খাবার দাবার দিলে ডেইলি একটা পরিবর্তন এই শরীরের মধ্যে আসবে।
জি,
এভারেজ দাম রাখছেন
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
সাইড করে দেন, ছয় নাম্বারটা দেখাই।
চলো।
বেশ, আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বারে আরো একটা লাল টকটকে হাতে পায়ে লম্বা ষাঁড় গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আজকের গরুগুলো ভাই প্রত্যেকটা গরু দেখেন, যে কটা গির গরু দেখালাম প্রত্যেকটা গরু মানে সেম গরু, একবার আলাল দুলালের মতো।
আচ্ছা,
এই গরুগুলো দেখেন হাইট লেন্থে খুবই ভালো, চামড়া টামড়া অনেক ঢিলা ঢালা আছে। বিশেষ করে দেখেন গরুগুলার শরীরে প্রচুর জায়গা আর কালার একবারে সিঁদুরের মতো টকটকা। তারপর যেই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি। সরাসরি এসে খামারে এসে দেখে নিক।
নিজের জিনিস নিজেরা বুঝে নিয়ে যাক।
আজকে যে রেট রাখছি, আসলে দর্শকরা ভিডিও দেখে যদি সরাসরি এসে দেখে দেখতে আসলে পরে ভাই গরু নিবেই, সেরকমই রেট রাখছি সীমিত দামে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস, আটটা গরু দিয়ে লট সাজাইছেন।
জি
ছয় নাম্বার দেখলাম, সাইড করে দেন, সাত নাম্বারটা দেখাই।
জি চলেন।
বেশ, আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বারে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার জাত মানে শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজের একটা গরু। আঠারো বিশ মাস বয়স হবে, পঁচিশ সালের জন্য বা ছয় মাস তিন মাস প্রজেক্টের জন্য গরুগুলো নিতে পারে। একবারে খামার উপযোগী গরু ভাই। আসলে সবাই দেখতেছি ওই ছোট বাচ্চা নাভি কম্বল দেখে মনে করেন এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে সব বাচ্চা কিনে কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে। এসব গরুগুলো নিয়ে আপনি লালন পালন করলে যদি খাওয়ান ছয় মাস পরে যদি বিক্রি করেন লাভ হবেই।
আচ্ছা, জাতমান ধরে যারা গরু নিতে চায় এই ধরনের গরু দেখবে, দেখে সামনের ভবিষ্যৎ চিন্তা করে ছয় মাসে এক বছর প্রজেক্ট হিসেবে গরুগুলো নেওয়া যেতে পারে।
তো গরুগুলো জি অবশ্যই।
এভারেজ দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো, লট ছেড়েছেন আট পিস গরু দিয়ে।
জি,
সাত নাম্বার দেখলাম, এই পাশে সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে হাতে পায়ে লম্বা কান মাথা ঘোরানো পাকড়া প্রিন্টের যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল আপনার নেপালি গির জাতের গরু, অনেকে আবার গুজরাটি গির বলে। দর্শকরা জাতমান বিবেচনা করবে। গরুটা হাত হাইট লেন্থে খুবই ভালো, মাত্র দাঁতটা লড়ছে লড়ছে যে কোনো সময় পড়ে যাবে।
হুম, আচ্ছা
একটা ফ্রেম আকারের গরু, শরীরে প্রচুর জায়গা, চামড়া টামড়া ঢিলা ঢাল আছে, চার পায়ে আপনার ঘোড়ার পায়ের মতো খাড়া, মাথা কুজ, বডি স্ট্রাকচার খুবই ভালো।
আচ্ছা, এখন নিয়মিত খাদ্যখানা দিলে এর নিয়মিত পরিবর্তন আসবে এটাতে।
জি
আচ্ছা, তো এই গরুগুলো অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
আট পিস গরু দেখালাম আজকে, কেউ যদি নিতে চায় আট পিস গরু দেখে শুনে একটা গাড়ি মিল করে গরুগুলো নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো আজকে আপনার দেখানোর উপযোগী আট পিসই ছিল। আপনার ফোন নাম্বারটা বলে শেষ করে দেন।
Phone number zero one seven two four one seven five one five one.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথাবার্তা বলতে পারে।
জি জি অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে রূপম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।